রুদ্রই যে রাজাবাবু জানতে পেরে ঠাসিয়ে একটা চর মেরে পুলিশের হাতে তুলে দিল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমানকে ফুলকি বলতে থাকে, চলো তো দাদাভাই চলো, তুমি দিদির জন্য একটা এখনই শাড়ি কিনবে। তারপরেই অংশুমানকে টেনে নিয়ে যায় ফুলকি। তারপর ফুলকি শাড়ি পছন্দ করতে থাকে। তখন অংশুমান বলতে থাকে, ফুলকি এটা নিয়ে কি বড় যে একটা ঝামেলা সৃষ্টি হবে কে জানে, তুমি তো নাছোড় বান্দা, তুমি তো কোনো কথাই শুনবে না, কি হবে কে জানে, জানি না আমি। এই বলে অংশুমান রাগ করতে থাকে ফুলকির সাথে। তারপরে ফুলকি কমলা রঙের একটা শাড়ি খুব পছন্দ করে আর বলে, দাদাভাই দেখো এই শাড়িটাতে দিদিভাইকে খুব মানাবে না? তখন অংশু বলতে থাকে, আরে ফুলকি এরকম শাড়ি পরে নাকি পারমিতা, তুমি জানো না? তখন ফুলকি বলে, দাদা ভাই এটাই তো পরীক্ষা বলো, এটাই তো আমি দেখবো যে দিদি তোমার দেওয়া শাড়িটা পরে কিনা। তারপরে দেখা যাবে তমাল পিয়ালা ধানু শাড়ি কিনতে দেখে এগিয়ে আসে আর বলতে থাকে, কি ব্যাপার অংশুদা, কারোর জন্য কিছু কিনছো নাকি? তখন অংশু বলে, হ্যাঁ শাড়ি। তারপরে তমাল বলতে থাকে, কার জন্য? তখন অংশু হঠাৎ করে বলে ওঠে, ফুলকির জন্য। তারপর ফুলকি বলে, দূর দাদা ভাই আমি শাড়ি দিয়ে কি করবো, আছে একজন দাদা ভাই তাকে শাড়িটা দেবে বুঝেছো? তখনই ধানু বলতে থাকে, আছে একজন মানে কে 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 বলো? তারপরেই অংশু বলতে থাকে, আছে সেই অনেক পুরনো একটা বন্ধু আর কি। আচ্ছা ফুলকি তুমি যা কেনা কেনো আমি পে করে দিচ্ছি। এই বলে অংশু ওখান থেকে লজ্জায় সরে যায়। তারপরেই ফুলকি সেই শাড়িটা প্যাক করে দিতে বলে আর বলতে থাকে, মা কালী গো তুমি দেখো এবারে পরীক্ষা যেন আমরা দাদা আর বোন দুজনেই যেন সফল হতে পারি। তারপরে ফুলকি এই কথাগুলো ভেবে হঠাৎ করে মনে পড়ে যায় সে দিল্লি পুলিশের কথা। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, তখন না দাদাভাই দিল্লি পুলিশের কথা বলছিল, তাহলে কি এত তাড়াতাড়ি দিল্লি পুলিশ তদন্ত করতে চলে আসলো? মা কালী গো এবার যেন অনেকের মুখোশটাই ছিঁড়ে খুলে চলে আসে, তুমি খালি দেখো। এই ভেবেই ফুলকি এই কথাগুলো মনে মনে ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে দিল্লি দিল্লি পুলিশ এসেই থানার অফিসারের সাথে পরিচিত হয়। তখনই থানার অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনারা এসেছেন, আমি খুব খুশি হয়েছি। তারপর দিল্লি পুলিশ বলতে থাকে, আমরা স্পেশাল ব্রাঞ্চ, আমরা এখানে তদন্ত করতে এসেছি। তারপরেই ওসি সাহেব বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, আগে বসুন, চা মিষ্টি খান, এখানকার মিষ্টি না খুব ফেমাস। তারপরে অফিসার বলতে থাকে যে না, আগে কাজের কথা বলবো, আগে কাজ পরে খাওয়া দাওয়া। তারপরেই বসলেই ওখানে ওসি সাহেব বলতে থাকে, বলুন কি বলবেন। তারপরে অতুল পান্ডে বলতে থাকে, আচ্ছা আপনাদের কাছে তো ক্রিমিনালের লিস্ট থাকবে ঠিক না, এই এলাকার কে কে কি করে সেটা লিস্ট তো অবশ্যই থাকার কথা। তখন অফিসার মনে মনে ভাবতে থাকে, কি করে দিব, এটাও তো রুদ্রবাবুর কাছে জিজ্ঞাসা করতে হবে, কি যে ঝামেলায় পড়লাম, রুদ্রবাবুকে জিজ্ঞাসা করতে হবে সবকিছুই। তারপরেই ওসি সাহেব বলতে থাকে, আসলে আমরা কোনো লিস্ট করে রাখি না তো, সবকিছু আমার ব্রেনটে থাকে, দিমাগে থাকে। যা শুনে দিল্লি পুলিশেরা অবাক হয়ে যায়। তারপরে অতুল পান্ডে বলতে থাকে, সেকেন্ড অফিসার তো হ্যাঁ হ্যাঁ ঠিক না, সে কোথায়, অংশুমান সেনগুপ্ত কোথায়? তখনই সেই ওসি সাহেব বলতে থাকে, ও তো ছুটিতে গেছে, ও তো এখানে নেই। ঠিক তখনই অতুল পান্ডের সাথে যে অফিসারটা এসেছে সে অংশুমান সেনগুপ্তকে মেসেজ করে। ওইদিকে ফুলকিদের সাথে দাঁড়িয়ে আছে অংশুমান। তখনই অংশুমান সেই মেসেজটা দেখে পুরো অবাক হয়ে যায়, বলে, সরাসরি আমার সাথে দিল্লি পুলিশ দিল্লি পুলিশ যোগাযোগ করছে, তার মানে স্যার আমাকে মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আমাকে ফুলকি এখনই যেতে হবে, দিল্লি পুলিশরা এখনই যেতে বলছে। তখনই ফুলকি বলতে থাকে, দিল্লি পুলিশ, তার মানে তদন্ত করতে তারা চলে এসেছে তাই না? দাদা ভাই তুমি যাও যাও, দেরি করো না। তারপরে অংশুমান চলে গেলেই তো ধানুরা বলতে থাকে, ফুলকি এর মধ্যে আবার দিল্লি থেকে পুলিশরা এসেও পড়লো তদন্ত করতে? তখন ফুলকি বলে, হ্যাঁ ধানু দিদি, সেই রাজাবাবুর খোঁজ খবর করতে চলে এসেছে। তুমি দেখো এবার শুধু রাজাবাবু না, আরো দু একজনের মুখোশ সে ঠিক খুলে পড়বে। যা শুনে সবাই অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে দিল্লি পুলিশ অতুল পান্ডে থানার ওসিকে বলতে থাকে, আচ্ছা এখানে রাজাবাবু কিধার মিলেগা, রাজাবাবু কাহা হে? তখন ওসি সাহেব বলতে থাকে, রাজাবাবু রাজাবাবু নামে এখানে কেউ নেই, এদিকে কোনো রাজাবাবু নামে কেউ নেই, ঠিক আছে? তারপরে এই কথা শুনে খুব রেগে যায় অতুল পান্ডে। আর ওইদিকে তখনই অংশুমান এসে পড়ে আর গেটের সামনে দাঁড়িয়ে সব কথা শুনতে থাকে। তারপরে যখন দাঁড়িয়ে ওসি সাহেব বলতে থাকে, না না রাজাবাবু রাজাবাবু এখানে কেউ নেই, আর এটা আমার এলাকা, আমি বুঝবো কাকে ধরবো কাকে ধরবো না, কি তদন্ত করতে হবে সেটা আমি বুঝবো। তখনই অতুল পান্ডে বলতে থাকে, হ্যাঁ এখানে যে ঠিকঠাক মতো কোনো তদন্ত হয় না, ঠিকঠাক মতো কোনো কিছু হয় না, সেটা তো আমি দেখেই বুঝতে পারছি। তারপরে যখন ওসি সাহেব বলে যে রাজাবাবু নামে এখানে কেউ নেই, তখনই অতুল পান্ডে রেগে ঠাসিয়ে একটা চড় মারে ওসি সাহেবকে, এক চড়ে সে বসে পড়ে। তারপরে অতুল পান্ডে স্যার বলতে থাকে, আচ্ছা আপনারাই যেহেতু এরকম, তাহলে মানুষকে কি সেবা দেন আপনারা? আপনাদের থেকে মানুষ কি আশা করতে পারে? যান যান আপনি এখনই এখান থেকে বের হন আর অংশুমান সেনগুপ্তকে পাঠিয়ে দিন। তারপরে সে ওসি সাহেব ভয় পেয়ে সাথে সাথে বেরিয়ে চলে যায়। আর অংশুমান এসেই বলতে থাকে, স্যার আমি অংশুমান সেনগুপ্ত। তারপর অংশুমানকে দেখে অতুল পান্ডে স্যার বলতে থাকে, আচ্ছা আপনি অংশুমান সেনগুপ্ত না? ডিজি সাহেব আপনার কথাই রিকমেন্ড করেছিল আমাদের, বলুন তো রাজাবাবু সম্পর্কে আপনি কি জানেন? তারপরে অংশুমান রাজাবাবু সম্পর্কে যা জানতো সবকিছু ওনাদেরকে বলে দেয়। অন্যদিকে দেখা যাবে রোহিতের জন্য যে শার্টটা ফুলকি এনেছে রোহিতের ঘরে রেখে দেয়। তখন রোহিত এসেই যখন সেই ব্যাগটা দেখে, ব্যাগটা দেখে বলতে থাকে, এটার মধ্যে কি? শার্টটা বের করে রোহিত পুরো চমকে যায় আর বলে, এই কালারের শার্ট এটা কোথা থেকে আসলো? এটা আবার কে এনে আমার রুমে রেখে গেল এরকম একটা শার্ট? তখন ফুলকি আড়াল থেকে সবটা দেখতে থাকে। তারপরে রোহিত যখন বলতে থাকে, এটা কে আনলো রে, ওদের ডেকে জিজ্ঞাসা করি। তারপর রোহিত এগিয়ে আসলে ফুলকি বলতে থাকে, স্যার আপনার এটা পছন্দ হলো না? তখন রোহিত বলে, কি বলছো তুমি? তখন ফুলকির চোখ দিয়ে জল পড়তে থাকে। তখন রোহিত বলে, আবার জল আসছে কেন, কি হলো বলবে তো তুমি? এই এরকম একটা শার্ট আমার কেন পছন্দ হবে ফুলকি? তখন ফুলকি বলে, স্যার আপনার পছন্দ হলো না, সত্যি পছন্দ হলো না, তার মানে তো আপনি এটা পরবেনও না। এই বলে ফুলকি মন খারাপ করে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই রোহিতের ফুলকির টাকা নেওয়ার ব্যাপারটা মনে পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, তার মানে টাকা নিয়ে ও এই কাণ্ড করেছে, এটা কিনে এনেছে, এটা হলো। তারপরেই পিয়াল চলে আসে আর পিয়াল এসে বলতে থাকে, দাদা ভাই তোর এটা পছন্দ হয়নি তাই না? তারপরেই রোহিত পিয়ালকে বলতে থাকে, দেখ এটা পছন্দ হতে পারে, এরকম শার্ট আমি পরি?
তখনই ফুলকি খুব মন খারাপ করে আর ফুলকিকে দেখে রোহিত বলতে থাকে, দেখেছো তোমাকে আমি টাকা কেন দেই না, এই জন্যই দেই না, এই যে অযথা কারি কারি টাকা শুধু শুধু খরচ করে ফেলবে, এটা আনা কি দরকার ছিল, আমি শার্ট পরি ফুলকি। তারপরে ফুলকি মন খারাপ করে, মন খারাপ করে একদম নিচে চলে যায়। নিচে গিয়ে পারমিতা লাবু কাজ করছিল, তখন সেখানে গিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ধানু, পিয়াল আর তমালও সাথে যায়। তারপরে লাবু বলতে থাকে, কি ব্যাপার ফুলকি, কি হয়েছে? তখন পারমিতা বলে, নিশ্চয়ই ভাই কিছু বলেছে। তারপরেই ফুলকি বলে, না দিদি, কি বলবে আর। তারপরে ধানুরা সব কথা খুলে বলে ওদেরকে। তখন ওরা শুনে তো পুরো অবাক হয়ে যায়। আর ফুলকি বলে, স্যার তো আমাকে ভালোই বাসে না, স্যার আমাকে ছাত্রী হিসেবেই কর্তব্য পালন করে, আর তো কিছু না। ফুলকি দাস এর থেকে বেশি আর কি আশা করতে পারে। এই বলে ফুলকি মন খারাপ করে সোফায় গিয়ে বসলেই হঠাৎ করে দেখে রোহিত সেই শার্টটা পরে নিচে নেমে আসে, যা দেখে ধানু, তমা, তমাল, পারমিতা সহ সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তারপরেই দেখা যাবে ধানু ফুলকির কাছে আসে আর এসে বলে, ফুলকি দেখো। তখন তো ফুলকি রোহিতকে দেখে পুরো খুশি হয়ে যায় আর বলে, স্যার আপনি পরেছেন, এই শার্টটা পরেছেন, আপনার পছন্দ না হওয়া সত্ত্বেও আপনি পরেছেন। তখন রোহিত বলতে থাকে, কি করবো, তুমি এতগুলো টাকা দিয়ে এনেছো, না পরে উপায় আছে বলো, তবে আমি এই শার্ট পরি ফুলকি বলো। তারপরে ফুলকি খুব খুশি হয়। ওইদিকে শালিনী এসে দেখে পুরো চমকে যায়, বলে, রোহিত তোমার টেস্ট এত খারাপ হয়ে গেল ফুলকির সাথে থেকে থেকে, এই শার্টটা তোমাকে কে গিফট করেছে? ও নিশ্চয়ই ফুলকি দাস, আর কি কি জিজ্ঞাসা করবো, তুমি এটা পরলে? তারপরে রোহিত শালিনীকে আর কিছুই বলে না। তখন জেঠুমনি এসে রোহিতকে দেখে অবাক হয়ে যায় আর বলে, ফুলকির পছন্দ তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, মনে হচ্ছে তুই সমুদ্রে হাঁটছিস। এই কথা বললেই তখন শালিনী বলে, তোমাদের বাড়ির সবাই যে কি হয়েছে সেটাই বুঝতে পারি না। তারপরে রোহিত ফুলকির কাছে যায় আর গিয়ে বলে, খুশি হয়েছে তুমি? তখন ফুলকি খুব খুশি হয়। ওইদিকে তখন জেঠুমনিকে দিল্লি পুলিশ মেসেজ করে যে তারা এই বাসায় আসছে। তারপরে রোহিত শার্টটা চেঞ্জ করতে যায় ফুলকিকে বলে। আর এদিকে দিল্লি পুলিশ আসলেই শালিনী ভয়ে লুকিয়ে পড়ে আর আড়াল থেকে সব কথা শুনতে থাকে। তখনই দিল্লি পুলিশ বলতে থাকে, আসলে রাজাবাবু সম্পর্কে কেউ তো কিছু বলতে পারছে না, তারা নাকি কেউ কিছু দেখেইনি। আচ্ছা রোহিত বাবু আপনি কিছু বলতে পারবেন? তখন রোহিত বলে, হ্যাঁ আমরাও তো লিঙ্ক করেছিলাম, কিন্তু আমরাও চোখে দেখিনি রাজাবাবুকে। কিন্তু ফুলকি মনে মনে বলতে থাকে, জামাইবাবুর সাথে যে রাজাবাবুর একটা সম্পর্ক আছে, আমি কি সেটা বলে দেবো? কিন্তু সবার সামনে তো বলাও যাবে না, আমার সন্দেহ তো ভুল নয় মা কালী, আমি এখন কি করবো? তখনই অতুল পান্ডে ফুলকির দিকে তাকিয়ে বুঝে ফেলে যে ফুলকি কিছু বলতে চাইছে। তারপরে অতুল পান্ডে জেঠুমনিকে বলে, আচ্ছা মাস্টারমশাই তাহলে আমরা যাই, এখন আমরা যাই, আবার পরে আসবো। তারপরে ফুলকিকে অতুল পান্ডে বলতে থাকে, ফুলকি আমাদেরকে এগিয়ে দেবে না? যেতে যেতে তোমার মতো হিন্দিও তো আমরা শিখতে পারবো। তখন ফুলকি বলে, স্যার আপনিও আমাকে নিয়ে মজা করছেন? তখন অতুল পান্ডে বলে, না না তোমাকে নিয়ে মজা করবো কেন, তুমি হলে আমাদের হিরোইন, তোমাকে নিয়ে মজা করতে পারি, চলো চলো। তারপরে ফুলকিকে দরজার সামনে নিয়েই অতুল পান্ডে বলতে থাকে, ফুলকি তুমি কিছু বলতে চাও? তখন ফুলকি বলে, রুদ্ররূপ সান্যাল আছে না, এধারই মিলেগা, ও জানতে পারে রাজাবাবুর খবর, আমার মন বলছে ও সবকিছু আপনাদেরকে বলতে পারবে। তখন এই কথা শুনেই অতুল পান্ডে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল তাই না? আচ্ছা ঠিক আছে। ওইদিকে শালিনী সবটা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আর রুদ্রকে সব মেসেজ করে জানিয়ে দেয়। তো বন্ধুরা আজকের আপডেটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।